নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটু গোসবাতে যাওয়ার ইচ্ছে ছিল, দরকারও ছিল, ইচ্ছে বলতে খুব দরকার ছিল, যেতে হতো, কিন্তু দুপুরবেলার দিকে একেবারে ঝড় বৃষ্টি হঠাৎ আসলো, যে কারণে আর বেরোতে পারলাম না। আর এখন বিকালবেলা মাঝে মধ্যে দিচ্ছে চড়া রোদ আর মেঘলা করছে, মনে হচ্ছে আবার সন্ধ্যাবেলার দিকে চলে আসবে। তো আজকে এখন ঠাম্মা রেডি হয়ে বেরিয়েছে, ঠাম্মা আমরা সব একসঙ্গে রেডি হয়ে বেরিয়েছি। তার কারণ হচ্ছে ঠাম্মা যাচ্ছে ভোট দিতে। আমাদের এখানে অবশ্য ভোট এখনও দেরি আছে, কিন্তু যারা একটু বয়স্ক, যাদের একটু সমস্যা আছে, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে আর কি ভোটটা নিচ্ছে। এখন সেই মতো ঠাম্মা ওদিক থেকে ফোন এসছে, ঠাম্মা যাচ্ছে। আর এখানে তো সবসময় গাড়ি পাওয়া যায় না, যে কারণে এখন বাইকে করে নিয়ে যাচ্ছি। আর আজকে ভেবেছিলাম গোসবাতে যাব, সেটা থাকবে আজকে ভিডিওতে, কিংবা বাড়ির থেকে ভিডিওটা থাকবে। তো সেটা যখন সম্ভব হয়নি, এখন বেরিয়েছি, থাকবে পথে পথে ভিডিও, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ঠাম্মা কিন্তু গিয়েই আবার আমাদের সঙ্গে চলে আসবে। তার কারণ হচ্ছে ঠাম্মা মেয়ের বাড়ি, তারপরে ওদিকে বোনের বাড়ি, এখানে ওখানে করে অনেকদিন বেরিয়েছে, আমাদের বাড়িতেও বেশ কিছুদিন থাকবে, তো সঙ্গে আবার আসবে, আপনারা সাথে থাকুন।
পক্ষীরাজ দাঁড়িয়ে আছে। একটু আগে পক্ষীরাজের চলার ক্ষমতা ছিল না, কারণ নদী বাঁধে বৃষ্টি হয়েছিল, কাদা হয়ে গেছিল।
আমাদের আজকে কাঠ এসছে, ওই ঘরের সিলিংয়ের জন্য কাঠ কাটিয়ে নিয়ে এসছে।
তো
ভ্যানটা সবেই এসছে আর সঙ্গে সঙ্গে বৃষ্টি। সেই ভ্যানওয়ালা অনেকক্ষণ দুপুরবেলা বসে টসে তারপরে এই রাস্তা শুকালে ভ্যান কাঠ নামিয়ে ভ্যান নিয়ে গেছে। আর রাস্তা শুকিয়েছে বলে আমরাও বেরোতে পারছি। ওইখানে ঝুলিয়ে দাও ওই ব্যাগে, আমরা
আকাশের অবস্থা কিন্তু এখনো বিশেষ ভালো না, আমরা কিন্তু যে কোনো সময় ধরা পড়ে যেতে পারি বর্ষার কাছে। তো আমরা এখন দ্রুত বেরিয়ে যাব, আর বৃষ্টি হলে এই রাস্তার অবস্থা আর দেখতে হবে না। পক্ষীরাজ বেরোচ্ছে, কিন্তু ফিরতে পারবে কি না সেটা ঠিক বলা যাচ্ছে না।
ঢুকতে পারবে কি ফিরতে পারবে না, না ঢুকতে পারবে কি না রাস্তা। ওরা মা,
তুমি আগে বসলেই ভালো হতো। আরে ঠাম্মা পড়বে না, ঠাম্মা তোমার ধরে বসতো।
আচ্ছা ঠিক আছে। এই তিনজনে দেখো কি দারুণ দেখতে লাগছে, তিনজনে একসঙ্গে যাচ্ছি।
ছবি নাও, ছবি নাও।
ওটা ওদিক তাকাও। পুরো রাস্তা কিন্তু একদম শুকিয়ে গেছে, যেখানে একটু গর্ত খালা গর্ত আসছে সেখানটা একটুখানি করে জল আছে, আর না হলে পুরো শুকনো, কোনো সমস্যা নেই। বাজারের কাছাকাছি আমরা চলে এসেছি।
বাগান বাজারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু দোকানপাট এখনো
থামা পড়লো নাকি? ধরে রেখেছে।
ঠাম্মা ধরে রেখেছে। ও শুধু মাঝে মাঝে বলছে ঠাম্মা আছে তো পেছনে। দোকান টোকান এখনো ঠিক মতো খোলেনি, দুপুরের পরপরই সময়। নদী দেখুন ছোট হতে হতে একেবারে কত ছোট, সাঁতরে পার হওয়া যাবে, পুকুরের মতো হয়ে গেছে, গাছের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এই যে এইখান থেকে দেখা যাচ্ছে, আর ওই দিকে আগার দিকে গিয়ে তো একেবারে মজে গেছে। আর এপারে পুরো ঘন জঙ্গল হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিছু। দুজনকে এখন পুরো একদম সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে যাওয়ার মতো। আমরা এইমাত্র জাস্ট আসলাম আর গেছি, গিয়ে মানে বাড়ি পর্যন্ত যাওয়ার এপাশে যে মোড় ওখানটায় আর কি যেতে পারিনি, বৃষ্টি, আর সবাই যারা ওরকম ঠাম্মার মতো বয়স্ক আছে আর ওইখানেই এক জায়গায় সবার ভোটটা নিয়েছে, পাড়ায় পাড়ায় তো বেরোচ্ছে ভোট নিতে আর কি। তো ওইখানে দিয়ে আর এমন বৃষ্টি হলো আমরা আর কোনোভাবে কোনো কিছু করতে পারিনি। তারপরে ওখান থেকে আসলাম, কিছুটা রাস্তা ভিজে, আর এদিকে এসে দেখলাম আমাদের এই রাস্তাটা মোটামুটি একদম মানে শুকনো আছে। সেই যে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল ওই বৃষ্টি হওয়া, তারপরে আর হয়নি, এটা দেখতে পাচ্ছি। তো এখন বাড়ি চলে এসেছি। সৌরভ তো একা বাড়িতে ছিল, ও এখন আমি আসার সঙ্গে সঙ্গে ছুটে বেরিয়ে এসছে, আমাকে ফোন করেছে, বলে আমার সিঙ্গারা নিয়ে আসবে। তো এখন সিঙ্গারা তো সবসময় পাওয়া যায় না, হাট বার না হলে তো পাওয়া যায় না। এখন কি হবে, ওকে আমি বলছি তোমার বাবা বাজারে যাবে তখন নিয়ে আসবে। এসে গাড়ির উপরে এ করছে, প্রথমে আমার ধারে এসছে, দেখলো কিছু হচ্ছে না গাড়ির উপরে। এখন
বাবু এর মধ্যে কবার ফোন করেছে?
তোমার
বার দশেক হবে।
আমি একবার ফোন করেছিলাম ওকে, আমি উল্টে একবার ফোন করেছিলাম আর ও ফোন করছে।
হুম,
ওই একা একা কি করবে, আর কারেন্টও ছিল না, টিভি দেখতে পাচ্ছিল না, হালকা একটু ফোন দেখেছো নিশ্চয়ই, পড়তে একটু বসেছিল।
এই বাড়ি না থাকলে আর বসে, এবার নাও গুছিয়ে সন্ধ্যাবেলা পড়তে যাওয়া।
আমি এক্ষুনি যাচ্ছিলাম আর তোমাদের গাড়ির শব্দ পেলাম।
ও পড়তে বেরিয়ে যাচ্ছিলে দরজা দিয়ে? ভেবেছিলাম ওইখানে গিয়ে ভিডিও হবে, কি করছি বা কি হচ্ছে না হচ্ছে, কিন্তু সেই এমন বৃষ্টি হলো তো আর হলো না। আর জায়গায় জায়গায় বৃষ্টি হয়েছে। এদিকে বিনাপানির কাছে আসার আগের থেকে এত ফোন আসছে, মানে সেই আজকে কাঠ কাটাই কাটানো হয়েছে আর কি, গোলার থেকে ফোন, কাকার ফোন, বিভিন্ন দরকার সব এখন ওই মোড়ে, বিনাপানি মোড়ে ওখানটায় এখন দাঁড়িয়েছিল কাকা। কাকার সঙ্গে ও কথা টথা বলে দেরি করে দেরি করে মানে দেরি হয়ে গেল। তারপরে এই আসলাম। আর ওইখানে তো মাঝখানে যেখানটায় আর কি ভাঙনের রাস্তা হয়েছে ওই জায়গাটা মানে এবড়ো খেবড়ো মতন। এখন ঠাম্মা বলছে আমার এইখানে নামিয়ে দে। ঠাম্মা এখনো এসে পৌঁছায়নি, ওইখানটায় এই কিছুটা দূরে, মিনিট খানেক দূরে একটু দাঁড়িয়েছে, মিনিট দুই দূরে দাঁড়িয়েছে।
ওইখানে উনি একটুখানি বসেছে,
এখন ওখান থেকে একটু বসে নিচ্ছে, আসছে। বলে কি মানে তিনজনে বসছি তো, এবার কি হচ্ছে ঠাম্মা একেবারে একটা একটা ঝাঁকারে সরে আসছে, আমি মাঝখানে চেপে যাচ্ছি, ও পুরো ট্যাঙ্কির ওপর উঠে যাচ্ছে।
বাড়ি এসে ঘরে ঢুকলাম, দেখি কারেন্ট নেই, অন্ধকার। আর এই সন্ধ্যাবেলা, সন্ধ্যার ঠিক আগের মুহূর্ত, একেবারে গোধূলি, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে।
চাঁদ ঢেকে গেছে,
চাঁদ ঢেকে গেছে, চাঁদটাও ঢেকে গেছে বাবু বলছে।
রাত্রে বৃষ্টি হবে কি মনে হচ্ছে?
আমার কিছু মনে হচ্ছে না।
হতেও পারে
আপনাদেরকে আজকে ভিডিও শুরুতে একটা কথা বলবো, সে মাথা থেকে বেরিয়ে গেছে। গতকাল ভিডিওতে কমেন্ট সেকশনটা অফ হয়ে গেছিলো, এমনি আপনি আপনি ইউটিউব থেকেই অফ করে দিয়েছিল, ওটা কিন্তু আমাদের অফ করা ছিল না। আমরা কমেন্ট দেখতে গিয়ে দেখি ওরকম হয়ে গেছে, তো আর ওসব কোনো কিছু ঠিক করা হয়নি। মাঝে মধ্যে কিন্তু এটা হচ্ছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন।
না, ইউটিউব যখন এই কমেন্ট সেকশনটা অফ করে তখন হয়তো দেখে ভিডিওতে কোনো একটা কিছু হয়তো কারণে অফ করে, যে কারণে ওটা আর এডিট করে অন করা ঠিক না, তাহলে চ্যানেলের উপরে কোনো একটা বাজে প্রভাব পড়তে পারে, সেই জন্য আমরা আর কিছু করিনি। মাঝে মধ্যে ইউটিউব থেকে এরকমটা হয়, দেখবেন কোনো কোনো ভিডিওতে কমেন্ট সেকশন অফ থাকে কোনোদিন,
কিন্তু আমাদের কুকিংয়ের ভিডিওতে কোনোদিন কিন্তু ওই কমেন্ট অফ হয়নি, ডায়েরিতে দুই একদিন করে হয়েছে।
হুম, খুব কম।
চলো
হুম চলো, চাঁদ, হুম চাঁদ এই যে বেরিয়ে গেছে,
কেকটা খেয়ে নিয়েছো? চাঁদ বেরোবে না তো কি হয়েছে? কালকে কিরকম দেখেছিলে, একেবারে চাঁদের আলো সব দেখা যাচ্ছে।
মেঘের মধ্যে।
লাইট অফ করে দিয়েছি তো তবু একদম পরিষ্কার। ওরা মা ওখানে বসলে আবার বেঞ্চিতে বেঞ্চিতে বসলে?
হ্যাঁ
আমি বলি আসতে আসতে কই সে মানুষ কই ওখানে মনে হয় বসে যাচ্ছে।
না বসে একটু কথা বলতে
যাক, ঠাম্মা এক গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এসছে।
ওরা মা কই কই হাত দেখাও কই।
এই তো,
এই তো ভোট দিয়েছে, দাগ হালকা হয়ে গেছে কেন অত?
এই তো দাগ, সেই দাগটা। আচ্ছা
কোন ঠিক।
ও টিপ দা, এ তো ব্যালটে হয়েছে।
চলে গেলে এদিক বর্ষা হয়ে যাবে?
না।
বর্ষা হয়নি, ওদিকে বর্ষা হয়েছে কিরম বলা যায় না, রাস্তায় জল জমে গেছে, আর এদিকে কোনো বর্ষা
মাঝখানে বর্ষা গেছে, এদিকে হয়নি ওদিকে হয়।
এদিকে বর্ষা। হ্যাঁ ওরে মা, হাত পা ধুয়ে বসো, ওই এমার্জেন্সি ওই যে লাইটটা ওই সুইচটা মারা আছে ওইটা নিয়ে বসো, ওখানে কারেন্ট তো নেই। আমার সোনা এখন যাবে পড়তে, ওকে দিয়ে আসবো। আর আজকে তো ভিডিও সেই অর্থে সেইভাবে কিছু করা যায়নি, যেটা প্ল্যান ছিল যে এই এইভাবে এইটার পরে এইটা বা এই হবে, তো সেসব তো কিছু হয়নি। তো যাই হোক, যেটুকু করতে পারলাম সেটাই আপনাদেরকে দেখালাম। তো আজকে পর্বটা আর কি বলবো এখানেই শেষ করি। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।